আরে জৈবনে জৈবন রে, জৈবন যখন ছিল কি বাহার মারিছি। আরে এখন হ্যাঁ শক্ত জিনিস দেখলু শরীরের মধ্যে বল মারে রে। যা হয় হবে নে, একটু একটু দোল মারিয়ে দিই, দাঁড়া দেই একটু ট্রাই করে নি। আহ আহ কই আসে কই? তুই যে আমার মিলনের আমুরে পিরিতি, তোরি জন্যে দলন খেলি। হাই রে হাই, আয়াস মধু, ও তোমার জন্যই তো আমি এই দোলন
হাই, আমি আইছি। হাই। না, লোকে দেখে
দেখবে না নে, দেখবে না নে।
না।
এই শোনো, কি করবো, বাড়িরও মেয়ে লোকটা ভালো না। গত রাত্রি চোখের মধ্যে রাত্রি মেরে ফেলে দিয়ে এই তোমার কাছে আসলি যতক্ষণ থাকি ততক্ষণ মনটা একটু ভালো লাগে। এই শুকুরের দুঃখ বোঝে না রে, বোঝে না, বোঝে না। ওই যখন জৈবন ছিল বুঝেছো মিলনের মা, তখন আমার সবাই দাম দিত। এখন যে গা বল দুর্বল হয়ে গেছে,
আমি তো আছি।
ওই জন্যই তো তোমার বুকে মাথা নাকি একটু শান্তি পায়। মিলনের মা, তুমি আমার আদর নিয়ে কি খুশি হও?
হ্যাঁ।
মিলনের মা, তোমার জন্যই তো নিঃশ্বাসটা বাঁচিয়ে রাখেছি। কোয়া যায় না, আবার এই বউটার মতো ওই ছেলেটা হয়ে আছে, ও সুদিত্তরের মাংস খালি চকি চকি ডাকে, ওর মা টুইয়ে দেয় যে টুইয়ে দেয়। এ মিলনের মা, একটু বসে একটু ঝুলন দিই তোমার।
না, আমি বুড়ো বয়স আর বসছি না।
ওরে না, আমি ধরবা নে না, বসো বসো। ওরে আমার সোনা রে, ওরে আমার পাখি পাখি। বলে সেকালে কত মিলনের মা খাও তুমি, আর আমার মালা তুলে খেলে নি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই যে আমার মিলনের আমুরে পিড়িতি, তোর ঝুল দিতি ভালোবাসি, হাই রে তোর ঝুল দিতি ভালোবাসি, আমি হলাম তোমার জান।
আব্বা, আব্বা,
কিরে
না আমি কিছু দেখিনি।
মুসা, কি করতে আইছে?
তুমি তো
না বাপ, তুই খারাপ মনে নিস নে। ওই দেখ শোন, ওই তোর বারেক চাচারা যা তারা দিয়েছে, আর তোর চাষি আর আমি তো একসময় জানিসই তো অভিনয় করতাম।
না, মানে হচ্ছে কি, মনে হচ্ছে তুমি আর চাচি এখানে আংশিক রঙিন রূপবানের
আরে না শোন বাবা, তুই তো জানিস ওই সেকালে নুকভান যাত্রা, নসিমন সুন্দরী, ওর নায়ক আমি হতাম না। এখন এই
সেই অভ্যাসটা তোমার যায়নি তাই তো?
আরে বাবা না, এই গ্রামের মধ্যে ওই যে কৃষি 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 উন্নয়নের পক্ষ থেকে যাত্রা দিয়েছে, তখন ওই জায়গায় যারা ভালো করতে পারবে তারা পুরস্কার পাবে। এখন তোর চাষির কলাম যে মিলনের মা, তাহলে চলো একটু আম গাছ তলায় দাঁড়িয়ে একটু নিয়ে সেল করি গিয়ে। এই নিয়ে সেল করছিলাম বাপ।
নিয়ারসেল করছিলে না নঙ্গলিলে করছিলে তা কি করে বুঝবো আব্বা?
দেখ দিনে মিলনের মা, দেখ দিনে ওর মার মতো কি করে সন্দেহ করে আমার। হ্যাঁ, আমি কেমন সেই কথা করছিলাম না। হ্যাঁ,
আমি তো
সুমদিত্তরের বংশের কাশের সাথেও শয়তানি, হাসির সাথেও শয়তানি। আচ্ছা, তোর খাওয়াই আমি, তোর হাত ধরে নিয়ে বেড়াই আমি, বাইসাইকেলে নিয়ে বেড়াই আমি, ঘাড়ে করে হাটে নিয়ে যাই, তা তুই মার গড়ি কেমনে গেলি?
না, সেই জন্য আমি মার কাছে অনেক কথা কই নে, তা মনে করছি যে আজকে না কলি না কব যে একটু নঙ্গলিলের সাথে যাত্রা অভিনয়,
আজ কি কবে তুই? আরে তোর আমি করছি যে আমরা যাত্রা নিয়ে সেল করছি, আবার সেই ঘুরে ফিরে ওই দেখে নিচ্ছিস।
তাও তো তাই করছি, তোরা নিয়ে আসলেন নামে নঙ্গলিলে করছ।
হবে না রে, হবে না রে, আমি বুঝতে পারছি তুই আর তোর মা আমার মাটি তলে যাওয়ার কায়দা করেছিস। এই যা, নিয়ে আসছিস, দরকার নেই, যা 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 যা, দরকার নেই। শালা আবারও দেখা, শালার জীবনে তো নং নকশা আনন্দ ভর্তি, এই সংসারে যেন সব বাজি করে দিলাম, তারপরে তোর আর তোর মার মন পেলাম না। হ্যাঁ, আমি করে যাবো, আমি করে যাবো।
তোমার কোনো জায়গায় যেতে হবে না আব্বা, তুমি আমার একটা ওই যে কি কয় যে এই যে কি আইফোন ম্যাক্স ফোর নাকি জানো, ওইটা যদি
দাম কত?
বেশি না, বেশি না, ওই 1,75,000।
ও মা, ও মা রে, ওই 4 বছর আগে কিডনি অপারেশন করিলাম, আমার মনে হচ্ছে কিডনি শেষ এলাকায় গেছে বাপ। আমি এত পারছি রে, আমি এত পারছি রে।
আব্বা আব্বা, ও আমার কখন বোঝা হয়ে গিয়েছে, আমি বুঝতেই পারছি। সেদিনকে রুটি বানানো বেলুন দিয়ে আব্বার কি জানি মা জানো দুটো তিনটে ঝাড়লো, আমার বোঝা হয়ে গেছে কখন।